দর্শক, আমরা দেখতে পারতেছি যে বোধহয় ঢাকা কলেজ আর সিটি কলেজের মধ্যে লাগছে। হ্যাঁ, এরা কিছুদিন পর পর
ঢাকা কলেজ প্রতিদিন এদের অ্যাক্টিং শুরু হয়ে যায়
এরা মনে করো যে কিছু না কিছু করতেই থাকে।
এদের মানুষ যাতায়াত করতে পারতেছে না, আর এরা প্রতিদিন এদের ইয়ে শুরু হয়ে যায়, অভিনয় শুরু হয়ে যায়। এরা হচ্ছে ঢাকা কলেজের স্টুডেন্ট।
এরা পড়াশোনা করতে আইছে,
বল কেমনটা লাগে এমনিতে ঢাকায় যে অস্থিরতা।
এরা কি পড়াশোনা?
এই কলেজের স্টুডেন্ট
এখানে সবাই দোকানপাট বন্ধ করে সবকিছু দেখতেছে যে এখানে আসলে কি হয়। আসলে আমাদের বাংলাদেশে এটাই নিয়ম, যদি আমরা দেখি কোথাও কিছু হচ্ছে, আমরা সেই বিষয়টা প্রতিহত করার চেষ্টা না করে আমরা সেই বিষয়টা নিয়ে উপভোগ করি যে আমরা আসলে দেখতে থাকি। এটাই হলো আমাদের চরিত্র। কারণ যখন একটা গ্যাঞ্জাম লাগে তখন আসলে সাধারণ জনগণের প্রতিহত করার মতন কিছু থাকে না। কারণ যে সময় একটা গ্যাঞ্জাম লাগে তখন তাদের সাথে অনেক কিছুই থাকে।
প্রতিনিয়তই আমাদের এই শহরে গ্যালজাম, হরিয়াজাল, মারামারি চলছেই। এ যেন আমার কোনো পরিকল্পনাই নাই।